আসসালামু আলাইকুম। আজকে যে আর্নিং সাইটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এটি সম্পূর্ণ ফ্রি একটি আর্নিং সাইট। এখান থেকে আপনি অনেক কাজ পেয়ে যাবেন, যে কাজগুলো আপনারা মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। দেখেন, এই কাজটি যদি আমি করি 0.048 সেন্ট এখান থেকে আর্নিং করতে পারবো। এরপরে একটি টেলিগ্রামের কাজ আছে যেটা 0.035 সেন্টের কাজ আছে। এরপরে যদি আপনি যে কাজটি দেখেন, এখানে এক এক করে অনেক কাজ আছে। এখানে 2 মিনিটের একটি কাজ আছে, এখানে প্রায় 2 সেন্ট। এখানে ইউটিউবের সাবস্ক্রাইবের কাজ আছে, এখানে দেখেন 15 সেন্টের মতো। এমনি ইউটিউবের ওয়ার্ক আছে, টিকটকের কাজ আছে, ফেসবুক গ্রুপের কাজ আছে। এখানে ভাই আপনি আনলিমিটেড কাজ পাবেন। এখানে আপনি চাইলে ক্যাটাগরি ওয়েজও আপনি এখান থেকে কাজগুলো করতে পারবেন, এই যে উপরের ক্যাটাগরি ওয়েজে। এবং এখানে আপনি নিচে দেখতে পাবেন এই সাইটটি সম্পূর্ণ নতুন একটি আর্নিং সাইট, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে দেখেন, এখানে আপনাদের পেন্ডিং ব্যালেন্স থাকবে, এখানে কত টাকা আর্ন করেছেন সেটা থাকবে, এবং এখানে যদি ডিপোজিট করেন সেটা। তো আমি যেহেতু এখান থেকে ডিপোজিটের অপশনটা অনেকে বোঝেন না, আপনি যদি এই সাইট থেকে কাজ করিয়ে নিতে চান, ধরুন আপনার ফেসবুক, ইউটিউব এইসব ভিডিও পোস্ট করতে চাচ্ছেন, আপনার কিংবা ওয়েবসাইট আছে সেগুলো কাজ করিয়ে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে ডিপোজিট করে কাজ করিয়ে নিতে পারবেন। তো যেহেতু আমরা এখান থেকে ইনকাম করব, সেক্ষেত্রে আমাদের কোনো ডিপোজিট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আমরা এখান থেকে কাজ করব। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এইখান থেকে, এই সাইট থেকে আপনারা বিকাশ, নগদ, এছাড়াও বাইন্যান্স এবং পেয়ারের মাধ্যমে টাকাটা উইথড্র করে নিতে পারবেন। খুবই ইজি একটি মেথড। তো কিভাবে কাজ করবেন, কিভাবে এই সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সম্পূর্ণ ইন ডিটেলস আমি দেখিয়ে দিব, এবং আর কোন কোন মাধ্যমে এখান থেকে আর্নিং করা যাবে সম্পূর্ণ কিন্তু আমি পুরো ভিডিওতে আপনাদেরকে A to Z দেখিয়ে দিব। অবশ্যই যারা জানতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটি পুরো কন্টিনিউ করবেন, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন তারা জানেন সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করা যায়, যেখানে একটি টাকা ইনভেস্ট করা লাগে না, সেই সকল সাইটগুলোই কিন্তু আমি আপনাদের সাথে রিভিউ করে থাকি। তো আপনি এই সাইটটিতে একেবারে সহজ মাধ্যমে টাকা উইথড্র করে নিতে পারবেন এবং সরাসরি আপনি আপনার বিকাশ নগদে আপনি টাকা নিতে পারতেছেন, এবং বাংলাদেশের বাইরে যারা আছেন তারা পেয়ার এবং বাইন্যান্সের মাধ্যমে টাকাগুলো উইথড্র করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই সাইটের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে সেই লিঙ্কে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন আপনাদেরকে একটি রেজিস্টার ফর্মে নিয়ে যাবে। দেখেন এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি স্ক্রল ডাউন করে দেখতে পারেন এখানে যেই অপশনগুলো আছে। তো আমি বলবো আপনারা এগুলো দেখে নেবেন। দেন এখান থেকে ইজি প্রসেস, এখানে সাইন আপ নাও এই সেকশনটাতে ক্লিক করে দিবেন।
তো সাইন আপ নাওতে যখন ক্লিক করবেন এখানে একটি ফর্ম ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন একটি সাইন আপ ফর্ম ওপেন হয়েছে। এখানে আপনাদের ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মে কি আছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল এখানে আপনার ফুল নেমটা দিবেন, আপনার যেই নামটা আছে এটা পুরো নামটা এখানে লিখে দিবেন। দেন এখানে ইউজার নেম দিবেন, আপনার নামের সাথে কোনো স্পেস দেওয়া চলবে না, দুই একটা সংখ্যা দিয়ে দিলেন। এরপরে একটি সচল ইমেল, জিমেল যেটাই থাকুক সেটা এখানে দিয়ে দিবেন। এরপরে কান্ট্রি বাংলাদেশ হলে বাংলাদেশ দেয়া থাকবে, যদি আপনি অন্য কান্ট্রিতে থাকেন এখানে ক্লিক করলে এখান থেকে যে কোনো কান্ট্রি আপনি সিলেক্ট করে দিতে পারেন। বিশ্বের যে কোনো জায়গা থেকে এখানে কাজ করা যায়। তারপরে নিচে আসলে পাসওয়ার্ড, এইখানে যে পাসওয়ার্ডের ঘর আছে আপনি এখানে মিনিমাম 8 ক্যারেক্টার একটি পাসওয়ার্ড দিলেন। কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় সেম পাসওয়ার্ডটাই দিবেন, যেটা উপরে দিয়েছেন সেই পাসওয়ার্ডটাই এখানে দিবেন। এরপরে I am not a robot এই বক্সের ভিতরে একটি টিক মার্ক দিয়ে ক্যাপচাটা ফিল আপ করে নেবেন। দেন I agree এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন। এরপরে রেজিস্টার নাও এই অপশনে যখন ক্লিক করবেন আপনাদের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে গেলে এখানে লগ ইন অপশন দেখতে পাবেন। আপনি এখান থেকে ক্লিক করে যখনই লগ ইনে ক্লিক করবেন আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যেই ইমেলটি দিয়েছিলেন সেই ইমেলটি দিবেন। দেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি দিয়ে I am not a robot এখানে ক্লিক করে ক্যাপচাটা ফিল আপ করবেন। দেন এইখান থেকে দেখেন লগ ইন এই সেকশনে ক্লিক করে দিবেন, অটোমেটিক আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো বন্ধুরা, এরকম ইন্টারফেসে আসার পরে আপনি এখানে এই যে অপশনটি আমি দেখাচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন। এর নিচে দেখতে পাবেন আপনাদের পেন্ডিং ব্যালেন্স, কত টাকা আর্নিং করেছেন, এখানে কত ডিপোজিট 00। তো যাই হোক, এটা 00 থাকবে। আপনি এখান থেকে বেশ কাজ পেয়ে যাবেন। এখান থেকে ক্যাটাগরি ওয়াইজে যদি আপনি ক্যাটাগরিতে ক্লিক করেন আপনি এখানে বেশ কিছু ক্যাটাগরি পেয়ে যাবেন। দেখেন এখানে অ্যাড ক্লিক্সের কাজ আছে এবং ভিজিটের কাজ আছে, সাইন আপের কাজ আছে। আপনি জাস্ট মোবাইল দিয়ে সাইন আপ করবেন। এরপরে মোবাইল অ্যাপ্লিকেশনের কাজ আছে, ফর্মের কাজ আছে, কম্পিউটার প্রোগ্রামিংয়ের কাজ আছে, এছাড়া কমেন্টস, ব্লগে কমেন্টস করবেন এই ধরনের কাজ আছে, সার্ভে আছে, আইডেন্টি ভেরিফিকেশন এই ধরনের কাজ আছে, লোগো আদার্স ডিজাইন এগুলোর কাজ আছে। এরপরে রেফারেল প্রোগ্রাম, এখানে দেখেন রেফার প্রোগ্রামের কাজ আছে, ফেসবুকের কাজ আছে, টুইটারের কাজ আছে, এখানে ইনস্টাগ্রামের কাজ আছে, এরপরে ইউটিউবের কাজ আছে, ডিসকর্ডের কাজ আছে, রেডিটের কাজ আছে, টেলিগ্রামের কাজ আছে। এগুলো আপনারা ক্যাটাগরিতে এসে দেখে নেবেন। এখানে WhatsApp, TikTok, LinkedIn, Gmail account, email marketing, অসংখ্য কাজ, ডাটা এন্ট্রি, প্রমোশন, এই ধরনের কাজ আপনারা এখানে পেয়ে যাবেন। তা আপনারা জাস্ট এখান থেকে করে নেবেন। তো দেখেন এখানে বেশ কিছু কাজ দেওয়া আছে। এখানে এই কাজগুলো যদি আপনি দেখেন কোন কোন কাজটা দেখেন, এখানে অ্যাপ্লিকেশন ইনস্টলের একটি কাজ আছে, যেটা করলে এই অ্যামাউন্টটা আপনি পাবেন।
এখানে ডলারের সেন্টে দেওয়া আছে, আপনি বিডিটিতে কনভার্ট করলে দেখবেন এখান থেকেই ছোট ছোট কাজগুলো করে মান্থলি ভালো পরিমাণ আর্নিং কিন্তু আপনি হাতের মোবাইল ফোন দিয়ে সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। দেখেন টেলিগ্রাম বটের কাজ আছে, একটি টেলিগ্রাম বটে জয়েন করলে আপনাকে এটা দিবে। তো এখান থেকে এক এক করে এই কাজগুলো আপনারা করে নেবেন। আমি একটা কাজ আপনাদেরকে করে দেখাচ্ছি, সবগুলোই সিমিলার প্রসেস এবং সম্পূর্ণ বাংলাতে কিন্তু দেয়া আছে। তো ফ্রেন্ডস, এখানে দেখেন ইউটিউবের একটি কাজ আছে, ইউটিউব সাবস্ক্রাইব। তো আমরা জাস্ট ইউটিউব সাবস্ক্রাইব করলে এখান থেকে এই অ্যামাউন্টটা পাবো। তো আমি জাস্ট এই কাজটি করছি, সবগুলো সিমিলার। আমরা যেই কাজটা করব সেই লেখার উপরে ক্লিক করে দিব, টাইটেলের উপরে। দেন স্ক্রল ডাউন করে নিচে আসবো। নিচে আসলে এখানে বাংলায় একটি ডেসক্রিপশন আপনি দেখতে পাবেন। এখানে লেখা আছে উপরে লিঙ্কটি ক্লিক করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করা হয়ে গেলে স্ক্রিনশট দিয়ে সাবমিট করুন। তো দেখেন আমরা কি করব, এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটাকে আমরা কপি করব। এখান থেকে জাস্ট লিঙ্কটাকে কপি করব। এখানে দেখেন কপি লিঙ্ক অ্যাড্রেস কপি করে নিলাম। দেন আমরা করব কি, ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে যাব। তা আপনাদের প্রত্যেকের ফোনে ইউটিউব আছে, ইউটিউবটা ই করবেন, ওপেন করে নেবেন। দেন একেবারে উপরে সার্চ বারে ক্লিক করে আমরা যেই লিঙ্কটি এখানে কপি করেছিলাম সেটি পেস্ট করে দিব, দিয়ে এখানে সার্চ করে দিব। দিলে দেখেন প্রথমেই সেই আমাদের যেই চ্যানেলটি সেটা কিন্তু চলে আসছে এখানে, ইউটিউব চ্যানেল। এটা আমরা এখান থেকে জাস্ট সাবস্ক্রিপশন এখানে সাবস্ক্রাইব করব। দেখেন সাবস্ক্রাইব করা হয়ে গেছে। এবার এখান থেকে আমরা কি করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করছি, এখানে সাবস্ক্রাইব করা হয়েছে। এখন এখানে ক্লিক করে নোটিফিকেশন বেলটি অল করে দিব। তো এখান থেকে আমরা জাস্ট এটাকে অল করে দিব, এই নোটিফিকেশনে অল। এবার আমরা একটা স্ক্রিনশট নিব। তো দেখেন এখান থেকে মোবাইল দিয়ে স্ক্রিনশট আপনারা যেভাবে নেন সেভাবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আমাদের কাজটা কিন্তু খুব সহজ। এবার আমরা কি করব, স্ক্রিনশটটা নেওয়া হয়ে গেছে, সেই সাইটে চলে আসবো। তো এখানে আমাদেরকে বলেছে আমরা উপরের লিঙ্কটাতে ক্লিক করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং সাবস্ক্রাইব করা হয়ে গেলে স্ক্রিনশট দিয়ে সাবমিট করতে। তো আমরা যেহেতু স্ক্রিনশট নিয়েছি, আমরা এখন সাবমিট করার জন্য এখানে চুজ ফাইল এখানে ক্লিক করে দিব। চুজ ফাইলে ক্লিক করলে আমাদের যে ফোনের গ্যালারিটা ওপেন হবে। দেন এখান থেকে আমরা যে স্ক্রিনশটটি নিয়েছিলাম সেটি এখানে দিয়ে দিব। তো দেখেন আমাদের স্ক্রিনশটটি এখানে চলে আসছে। এবার আমরা সাবমিট জবে ক্লিক করব। সাবমিট জবে ক্লিক করলে আমাদের দেখেন কাজটা কিন্তু সাবমিট হয়ে গেছে এবং আমাদের পেন্ডিং ব্যালেন্সে এতক্ষণ আপনারা 0 0 দেখেছিলেন, $0, এখন কিন্তু দেখেন 0.15 USD এখানে অ্যাড হয়ে গেছে। তো এই কাজগুলো প্রত্যেকটা কাজেই যদি আপনি ক্লিক করেন আপনি কিন্তু ডেসক্রিপশন দেখতে পাবেন সম্পূর্ণ বাংলায় কিন্তু লেখা আছে। তো এইভাবে আপনারা প্রত্যেকটা কাজ করবেন। আশা করছি এইভাবে কাজগুলো আপনারা এক এক করে স্টেপ বাই স্টেপ করতে পারবেন। তো যাই হোক, এবার দেখাবো আরেকটা আর্নিংয়ের ওয়ে, সেটা হচ্ছে এখান থেকে যারা রেফার করতে পারবেন তারা এখান থেকে 3 লাইন মেনুতে ক্লিক করে দিবেন। মেনুতে ক্লিক করলে এখানে দেখতে পাবেন রেফার অ্যান্ড আর্ন, তো এখানে ক্লিক করে দিবেন। রেফার করে আর্ন করার জন্য এখানে দেখেন 5% পর্যন্ত এখান থেকে কমিশন পাবেন, রেফারেল কমিশন। তো এটা করার জন্য একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে দেখবেন রেফারেল লিঙ্ক। এই রেফারেল লিঙ্কটি কপি করে আপনি যদি শেয়ার করেন আপনার বন্ধুবান্ধব ফ্রেন্ড সার্কেলদের মাধ্যমে, এখান থেকে কেউ জয়েন করে যদি এখানে কাজ করে আপনি রেফার করেও আর্নিং করতে পারবেন। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে করবেন। এবার দেখাচ্ছি টাকাটা কিভাবে উইথড্র করে নেবেন। এখান থেকে টাকা উইথড্র করে নেওয়ার জন্য এই যে সেকশনটি আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে উইথড্র একটি অপশন দেখতে পাবেন। উইথড্রতে যখন ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন আছে। এখান থেকে আছে নগদ, বাইন্যান্স, পেয়ার এবং বিকাশ। তো ধরুন আপনি বিকাশে নেবেন, আমি বিকাশে ক্লিক করে দিচ্ছি। দেন একটু স্ক্রল করে নিচে আসবো। বিকাশে নেওয়ার জন্য বিকাশ নাম্বারটা আমরা এখানে দিয়ে দিব। তো এখান থেকে আমরা বিকাশ নাম্বারটা দিয়ে দিব এরকম করে 017। ধরুন আমি বিকাশ নাম্বারটি দিয়েছি। দেন এখানে কত ডলার নিব সেটা আমি এখানে দিয়ে দিব, 2 নম্বর ঘরে কত ডলার নিব। তো এখান থেকে আমি যদি এখানে $1 দিই, $1 সমান সমান 100 টাকা। দেখেন ওনাদের $1 সমান সমান আমাদেরকে 100 টাকা দিবে। তো আমরা $1 দিয়ে দিলে এখান থেকে জাস্ট আমাদের কত ডলার নিব, দেন এখান থেকে সাবমিটে ক্লিক করে দিব। তো বুঝতে পারছেন, প্রথমে বিকাশ নাম্বার, এরপরে কত ডলার নেবেন, দেন এরপরে এখানে কত ডলারে কত পাবেন সেটা এখানে দেখাবে। দেন এখান থেকে সাবমিটে ক্লিক করে দিলে আপনাদের সরাসরি বিকাশ হোক নগদ হোক যে অ্যাকাউন্টটি নিতে চান বাইন্যান্স পেয়ারে এখান থেকে উইথড্র করে দেবে। তো এখানে থেকে 1 থেকে 72 ঘন্টার ভিতরে এখানে উইথড্র করে দেওয়া হয়, 100% পেমেন্ট গ্যারান্টি। আপনারা যারা অনলাইন থেকে আর্নিং করতে চাচ্ছেন তারা অবশ্যই এখান থেকে দেখেন মাত্র হাফ ডলার হলে এখানে 72 ঘন্টার মধ্যেই করে এখানে মাত্র হাফ ডলার, $1 না, এখান থেকে যদি আপনি 50 টাকা হয় তাহলেই কিন্তু আপনি উইথড্র করে নিতে পারবেন। এই সাইটটি খুবই ভালো এবং ট্রাস্টেড। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো টিউটোরিয়াল এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।